और जी भी दिन था तो सभी আমি मैं सोचा कि जत भी माँ भाई का सभी धन्यवाद दें और जिगाई हूँ दिन थका।
জানি এ ভাষা আপনারা কেউ বুঝতে পারছেন না, এ ভাষার সাথে আপনারা পরিচিত নন, কিন্তু আপনি কি জানেন ভারতের প্রাচীন ভাষাগুলির মধ্যে অন্যতম প্রাচীন ভাষা মালপাহাড়িয়া জনজাতির ভাষা, যা দ্রাবিড় ভাষার সাথে যুক্ত।
আমরা হচ্ছে গিয়ে মালপাহাড়িয়া সম্প্রদায়ের হচ্ছে গিয়ে মানুষজন, এদের হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে যে ভাষা সেটা হচ্ছে গিয়ে প্রায় বিলুপ্ত আকারে পৌঁছে গেছে, পঁচিশ পার্সেন্টের মতো টিকে আছে। সেই ভাষাটাকে হচ্ছে গিয়ে আমরা টিকিয়ে রাখার চেষ্টা করছি এবং পুরো ভাষাটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি। এবং এদের দুইশো তিনশো দুই খ্রিস্টপূর্বের আগে থেকেই হচ্ছে গিয়ে লড়াই আছে। সুভাষচন্দ্র বসু বলো, গান্ধীজি, ভারত ছাড়ো আন্দোলন, এরকম বহু লড়াইয়ে তারা সামিল আছে। তো মালপাহাড়িয়া জাতির মানুষজন অনেকেই হচ্ছে গিয়ে জানে না যে আমাদের এরকম লড়াকু ছিল ভারতবর্ষের মধ্যে।
না, কথার কথা নয়, বাংলা, বিহার, ঝাড়খণ্ডে ছড়িয়ে ছিটিয়ে আছে মালপাহাড়িয়া জনজাতি।
মাওদের ভাষা যে আছে, মাওয়ের ভাষা আছে, মানে মাও মানে थोड़ा हिंदी, थोड़ा बांग्ला और द्रविड़ भाषा जिसको हम लोग कहते हैं, हाँ, उस भाषा को ही हम लोग माओ भाषा कहते हैं, जो हमारा समाज का भाषा है, जो आदिम जनजाति का भाषा है।
দ্রাবিড় ভাষা, দ্রাবিড়।
और आज जो है हम लोग जो है बंगाल में भी पाए जाते हैं, आपका असम में भी है, साथ में आपका विदेश में यानी कि बांग्लादेश में भी हमारा समाज है, क्योंकि एक समय जो है ये भारतवर्ष में ही था, भारत देश में ही था, बांग्लादेश भी।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
जी।
একটা প্রাচীন জনজাতির ভাষা বিপন্ন, সেই জনজাতি সম্পর্কে সকলের সঠিক কোনো ধারণা নেই। তাদের সন্তানরা হারাতে বসেছে তাদের মাতৃভাষা। তারা আয়োজন করল সামাজিক চেতনায় রক্তদান শিবির। আর এই রক্তদান শিবিরে উপস্থিত ছিল সমাজের বিশিষ্ট প্রশাসনিক ব্যক্তিরা এবং গুণীজন।
अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा जय हे जय हे।
जय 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 हे।
আমাদের প্রথম যে অনুষ্ঠানটাকে সামনে রেখে আমরা সবাই একত্রিত হয়েছি সেটা হচ্ছে রক্তদান। আপনারা সবাই জানেন যে এখনো পর্যন্ত আমাদের রক্ত তৈরি করার কোনো উপায় বার হয়নি। বিজ্ঞান এত উন্নত হয়েছে, কিন্তু তাও এখনো পর্যন্ত কোনো রক্তের প্রয়োজন হলে আমরা সেটা মানুষের উপরেই নির্ভর করতে হয় এবং সেটা একমাত্র মানুষ আর একজন মানুষকেই দিতে পারে।
তবে তাদের এই কর্মকাণ্ডের জন্য বিশেষভাবে সহযোগিতা করেছে বড়শুল কিশোর সংঘ ও মেমারি প্রেস ক্লাব।
একটা রক্ত দিলে তিনটে মানুষের উপকারে লাগে, তিনটে মুমূর্ষ রুগী রক্ত পায়। তা সেখান থেকে প্রত্যেক বছর যদি রক্তদান করিস, রক্তদানের মাধ্যমে মানুষের কাছে একটা বার্তা যাবে এবং এই ক্লাবের নাম মানুষের কাছে মনে গেঁথে যাবে। তা আমরা কাজ করতে গিয়ে দেখলাম শুধু আমরাই পঞ্চাশ ইউনিট কি একশো ইউনিট বছরে রক্ত দিলে হবে না, মানুষ ব্লাড ব্যাংকের দিন দিন যে যে চাহিদা বাড়ছে এবং আমাদের পূর্ব বর্ধমান যে জেলার মেডিকেল কলেজ যে ব্লাড ব্যাংক আছে, এটা হচ্ছে রিজিওনাল ব্লাড ব্যাংক। এই ব্লাড ব্যাংক থেকে বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়ার রক্ত যায় এবং এখানে বড় একটা ক্রাইসিস থাকে। এবং আপনারা সকলে জানেন এনএইচ টু আছে, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে যেটাকে বলে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটে, প্রচুর খোসবাগানে নার্সিংহোম আছে, মানে রক্ত প্রচুর লাগে। তা আমরা ঠিক করলাম ক্লাবে যে শুধু আমরা নিজেরা দেবো না, আশেপাশের বিভিন্ন সংগঠন, এনজিও বা যারা ক্লাব, যা মেমারি প্রেস ক্লাবের মতো যেসব সংস্থা আছে, এদেরকে যদি আমরা উৎসাহিত করতে পারি, ইন্সপায়ার করতে পারি, তাতে আমরা মানসিকভাবে, শারীরিকভাবে, দৈহিকভাবে যেভাবে হোক আমরা সাপোর্ট দিয়ে আমরা যদি এই রক্তদান উৎসবগুলো করতে পারি, তাহলে কিন্তু অনেকটা চাহিদা কমতে পারে। আর বড়শুল কিশোর সংঘ দু হাজার তেইশ সালের শেষে আজকে নিয়ে প্রায় বারোশো রক্ত বর্ধমান মেডিকেল কলেজকে মানে প্রোভাইড করলো।
তো ছ মাস হতে চললো সবাই প্রেস ক্লাবের বয়স। ইতিমধ্যে আমরা একটা রক্তদান শিবির নিজেদের উদ্যোগে করেছি এবং একটা সহযোগিতা শুরু করছি। এবং আমরাও বসুর কিশোর সংঘের কাছ থেকে অনুপ্রেরণা পেয়ে আমাদেরও মনে হচ্ছে যে আমরা মেমারি এক ও দুই ব্লকে প্রতিটি অঞ্চলে অঞ্চলে যাতে রক্তদান শিবির আমরা অর্গানাইজ করতে পারি বা কাউকে সহযোগিতা করতে পারি। মানুষের মধ্যে যে এই যে রক্তের প্রয়োজনীয়তা সম্বন্ধে তো বসু কিশোর সংঘের সম্পাদক বললেন, হ্যাঁ, কিন্তু আমরা যেটা মনে করি যে আমরা সাংবাদিক ছাড়াও আমাদের যে সামাজিক দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা থেকে আমাদের কিছু না কিছু সাংবাদিকদের করা উচিত। এই থেকেই আমরা এই জিনিসটা শুরু করেছি।
কৃত্রিমভাবে রক্ত তৈরি হয় না, রক্তের কোনো জাত হয় না। সালমার একদিন রক্তের প্রয়োজন ছিল, সে পেয়েছিল। তাই আজ আগ্রহ নিয়ে রক্ত দিতে স্বেচ্ছায় এগিয়ে এসেছে। আর রক্ত দিতে গিয়ে উচ্ছ্বাস জানায় সে, সে আপ্লুত। পূর্ব বর্ধমান মালপাহাড়িয়া উন্নয়ন সমিতির কর্ণধার শম্ভুনাথ গিরি ধন্যবাদ জানান সকলকে। তিনি সত্যি আজ এমন একটি কাজ করতে পেরে তৃপ্ত।
তার জন্য কিন্তু আমাদের মানুষরা হারিয়ে গেছে। এখনও পর্যন্ত সেই সুযোগ সুবিধাগুলো আসেনি, কিন্তু আমরা এই বিভিন্ন জায়গায় এই নাচ গানের অনুষ্ঠান বা আজ যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম, এই অবস্থায় অনেকটা দেখছি মানে মানুষজন চিনতে পারছে এবং আমরা কোনো অফিস থেকে কিছুটা হলেও পাচ্ছি। হুম,
মানে যে আত্মপ্রচার, যেটা একসময় নিজেদেরকে মনে হয়েছিল যে আমাদের হয়তো নগণ্য করে রাখা, সেই নগণ্য জায়গা থেকে হয়তো স্বাভিমান একটা জায়গা।
হ্যাঁ, এখন হচ্ছে কি যে আমরা অনেকটা ভালো জায়গায় পৌঁছে গেছি। আমাদের জাতির মানুষকে অনেকে স্নেহ ভালোবাসা যে একটা ইয়ে সেভাবে দেখে। হ্যাঁ, তো আমরা একটা ভালো জায়গায় মানে পৌঁছে গেছি অনেক।
আজকে রক্তদান শিবির করতে পেরে কেমন লাগছে?
আজকে রক্ত রক্তদান শিবির করে বলবো ভালোই লাগছে। আমরা যে অনুষ্ঠানটা করছি, কিন্তু মানুষের উপকারের জন্য আমাদের যে জাতি থেকে যে করছি, এটা একটা আমাদের খুবই গর্ব এবং তৃপ্তির জায়গা।
তৃপ্তির জায়গা,
কিন্তু এই কিছুদিন আগে যে আকাশের বৃষ্টি হওয়ার জন্য আলু ধানের ক্ষতি হলো, তার জন্য কাজের হুড়োহুড়ির জন্য অনেকে মানুষ আসতে পারলেন না আমাদের এই ব্লাড ডোনেট করার জন্য। নাহলে আমাদের আরও হয়তো তৃপ্তি অবশ্যই বার্তা দেবে জনজাতির কাছে। আমাদের এই যে ধরুন বড়শুল কিশোর সংঘ এবং মেমারি প্রেস ক্লাব সদস্য সভাপতি সম্পাদক যে বক্তব্য রাখলেন, তার সঙ্গে আমাদের বড়শুল কিশোর সংঘের সম্পাদক উনিও বক্তব্য রাখলেন। এতে মানুষের তো আমাদের জাতির পক্ষে খুবই একটা মানে নতুন করে ফিরে পেলাম, মনে হচ্ছে যেন আমরা হয়তো
নতুন করে প্রাণ পায়, আরোটাই অনেকটা পথ এগোতে।
অনেকটাই পথ এগোতে পারলাম।
শুধু রক্তদান নয়, দুটো থ্যালাসেমিয়া আক্রান্ত মানুষের চার মাসের রক্তের দায়িত্ব নিলেন এই সংস্থা। রক্তদানের পাশাপাশি থ্যালাসেমিয়া আক্রান্ত মানুষকে বাঁচাবার তাগিদ অনুভব করছে এরা। মহৎ কাজ।
हम लोग तो झारखंड से आए हुए हैं, लेकिन सही में यहाँ पर आके इतना माने अच्छा हम लोग को महसूस हो रहा है, क्योंकि देखिए हमारा आदिम जनजाति समाज जो है एक विलुप्त प्राणी के जैसा है। और लेकिन हमारे यहाँ पर देख रहे हैं कि जिस तरह का यहाँ के लोग, यहाँ के सरकार, यहाँ के प्रशासन जिस तरह का हमारे आदिम जनजाति भाइयों को सहयोग कर रहे हैं, ये सही में बहुत सराहनीय कदम है। और उसके लिए हम लोग झारखंडवासी जो है यहाँ पर यहाँ के सरकार को भी धन्यवाद देना चाहते हैं और आप लोगों को भी, मीडिया चैनल वाले को भी हम लोग धन्यवाद देना चाहते हैं कि हमारी आवाज़ को जो है आप लोगों ने उजागर करने का काम किया। इसके लिए हम लोग बहुत बहुत धन्यवाद देना चाहते हैं।
মালপাহাড়িয়া উপজাতি যা করে দেখালো তা থেকে শিক্ষা নিতে হবে। আসলে ওরা পিছিয়ে না আমরা ওদের পিছিয়ে রেখেছি। মেমারি থেকে সৈদুল ইসলামের রিপোর্ট, ডক্টর।